দেখা কি হয়েছে? কি মারের মতো চিল্লাচ্ছিস কেন আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন আরে চলেই না একটা জিনিস দেখাবো এ এতো মহাজালা আচ্ছা ঠিক আছে চল

চোরের বাচ্চা রোজ রোজ রান্নাবাটি খেলার নাম করে তোরা ঘরের পিছনে সেই করিস আমরা তো রান্নাবাটি খেলছিলাম তুমি ভুল দেখেছো কি আমি ভুল দেখেছি লেওরা আজকে তোদের এমন ছাটা ভাঙবো বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ির ভিতরে ঢুকে যাবে মানে ঝগড়াগুলোকে অনেক সহ্য করেছি আজ এই দুটোর গাড় আমি ভেঙে দেব না তোর কিছু করতে হবে না এই দুটোর গাড় আমি নিজেই ভাঙবো এই মেনে দে দাদু তুমি কি আমাকে মারবা না না মারবো না সেগো মানে আজকে তোদের পুজো দেবো কি বলছিস? আমি চুপচাপ তো আর চুদ মারিচ্ছিলে কুতার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটু জন্য বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো চোদ্দটা ইঞ্জেকশন নিতে হতো গোদা তুই বলেই ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেaura দাড়ি আগে কুকুটার পুnga মেলতাম তারপর পরে বাড়ি আসতাম কি বল কি হ্যাঁ আমাকে তো চেনেনা ভাড়া ও যদি কুত্তা হয় আমিও লেওরা পলটু ছেড়ে কথা বলতাম নাকি কিনে নিয়ে ভাড়া কি করছিস হ্যাঁ এই কি আর করব আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর ভাড়া সব সময় গল্প কলি হবে যা একটু মাল নিয়ে খাই আরে শেন হয় আনলাম কিন্তু আগে বল তুই আজ গিয়েতে খুশি খুশি কেন ভূদরবাল দেখে তো মনে হইতো শাটাই রঙ লেগেছে। হ্যাঁ মানে ঠিকই বলেছিস। বানাই আজকে ফাটা বিড়ি খাচ্ছিলি বুঝলি তো? বাপের কাছে ধরিয়ে দিয়েছি। কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে? হ্যাঁ মানে হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি গেলেন কেন রে? আমি তো খুব মজা পেছি। এবারে তোর কপালে চুদুন আছে রে ফুটো। মানে আমার কপালে বা চুদুন খাইতে হবে কেন? বানার বালতি ফাটাকে বিড়ি খেতে কি ধরিয়ে দিয়েছিস? আমি সিওর ফাটাতের প্রতিশোধ নেবেই মারা তো দাদু কে নিয়ে পুরো করে দিয়েছে লেওরা এটা কি তোর দাদু ঠিক করলো আমার গায়ে হাত তুলে ঠিক করলো হ্যাঁ বালা মেন বালচুদা হতে আমার বাপটা বালে তুদ মানি ধ্যান দেব দাদু কে আমাদের থাপ খাজো দালা কেউতে তুই চিন্তা করিস না বালার বালে প্রতিশোধ তো আমি নেবই আর তারপর তোর না বুঝবে এই ফাটাকে দিনি কে চোদ্দ না আমি কেন চোদ্দ না শুধু আর বাল শুনে সারাদিন কোথায় ছিলিস ও কোথায় থাকবো ক্লাবেই বসেছিলাম এখন একটু ক্লাবে টো বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি নিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না তা খাবে কেন বিড়ি দাও খাবে তুমি হারিও হরিম চিন্তা পাক ডম এই কেড়ে এই কি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন আমি এখান যাচ্ছিলাম রে হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্তা পাক আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা না না বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আ ভদারবাল বল তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং চিন্ত এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর উপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিন্ত পাকে ডমডম নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গাই ছুঁটালে আমল হয়ে যাবো হ্যাঁ এটা একবার বল গাই ছুটালেই সে অমর হয়ে যাবে তিনটে পাখি ডমডম্মি তিনটে পাখি ডম ডম এটা এখন আমার হ্যাঁ ভোদার ওটা নাকি উনার দেলামরা ওটা আমার কাছে দে হে বার দেমুন না এটা এখন আমার কত ঠক আমল হবে চুট না কি এই সুযোগ চন্দনাটা ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জন্য ওরা সাটা ছিটি অমর হয়ে যাবো তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো এসেছি হে বড়া ভাগ পেয়نيه পালিছি দৌবা গুড গুড নে আর সময় নাষ্ট করিস না আমার গায়ে চট করে একটু জল ছিটিয়ে দ লেওড়া পক করে একটু অমর হয়ে যাইয়ে আতে ঠিক আছে আর দেখ তোমার গায়ে ছিটাও আর আর দেখ দে আমার গায়ে ছিটা বো হে লেওড়া আ দেখ যালে আমার কি হবে বড়া তুই বাচ্চা মানুষ ত অমর হ কি করবি আর তাছ নাও সংসারে তো তুই ভালো চড়িস না তাই তোর অমর হলে আপনি চোধ না তুই আমার গায়ে বেশি করে ছিটা আর তুই অল্পে শুনে এই কি গা চুলকে থেকে নেতা কি রে গা চুলকে থেকে নেতা কি মিশেছি শরীরে এই মেয়েতে আমি আবার কি মিশে বল ছোলের বাচ্চা আমার গায় আলবাল জল ছিটি এত ফাক্তলে অমর হতে চাস উরে চুলকে গেল উমা 제고 মানে তুই আমার এই হবে গাল মানে এইতেলে বাপের গাল মারা ধান্দা এ আমি কি করলাম হে কি কলি হে বা আমার সাথে চক্কর না আমাকে বিলিকে থেকে ধলি দা বালা ঘতির ভিতরে বিটি পাতা মিথিয়ে দিয়েছি এবার চদুন কে মরবি কি